সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। বিশ জুন দুই হাজার পঁচিশ শুক্রবার আজ। আর আমরা সামনে দেখছি বেশ কিছু খামার উপযোগী দেশাল জাতের ষাঁড় গরু, আর এগুলো কালেকশন করেছেন আমাদের রফিকুল ভাই। আমরা সামনে দেখছি গরুর পরিচর্যা করছেন উনি।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই। আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আচ্ছা, কি অবস্থা বলেন তো, গত সতেরো তারিখ প্যাকেজটা কোথায় গেল?
হ্যাঁ, ওইটা চলে গেছে জয়পুরহাট ভাই।
জয়পুরহাট কাছাকাছি।
হ্যাঁ, আমাদের কাছাকাছি আর কি, কাছাকাছি।
আজকে গেছে?
হ্যাঁ, আজকে গেছে, সকালে গেছে উনি।
সকালে গেছে।
হ্যাঁ,
আর আবার কালেকশন করছেন কয়টা?
এখানে আছে ভাই দশটা আপাতত দিলাম, দশটা।
এখানে আছে দশটা। আর সেই সাথে যে এই পাশে বেশ কিছু দেখছি,
এই পাশে ভাই এক ভাই ওই যে চাঁদপুর থেকে আসছে না, উনি বারবার আসে, এবার ধরে তেরো বার আসলো।
হ্যাঁ তেরো বার আসছে, ওনার যাবে এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার এগুলো।
তাহলে এগুলো যাবে চাঁদপুর।
হ্যাঁ, চাঁদপুরে, চাঁদপুর।
এগুলো আবার কিনছিলেন কবে?
এগুলো কালকে কিনছি ভাই, এটা কালকে গোলাপগঞ্জে কিনছি।
গোলাপগঞ্জে কিনছেন। কয়টা ষাঁড় কয়টা বকনা এখানে আছে?
চারটা সার চারটা গাভি।
চারটা গাভী চারটা ষাঁড়।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এখানে।
জি জি,
আর সেই সাথে আবার প্যাকেজের আছে কয়টা?
দশটা আছে।
আজকে দেখাবেন দশটা।
হ্যাঁ, দশটা।
আচ্ছা, তাহলে এগুলো যাবে চাঁদপুর। আচ্ছা, এই চাঁদপুরে এটা ট্রাক ভাড়া কত হয়েছে ভাই?
আচ্ছা, এটা ভাই হচ্ছে আঠারো হাজার, বড় গাড়ি আঠারো হাজার।
বড় গাড়ি আঠারো হাজার ট্রাক ভাড়া।
হ্যাঁ,
আচ্ছা, আসেন আমরা এই গরুগুলো নিয়ে একটু কিছু তথ্য দেই। তাহলে আজকে আমরা দেখব কয়টা এখানে?
এখানে দশটা ভাই।
দশটা। প্রথম এটা, এটা সম্বন্ধে বলেন।
হ্যাঁ ভাই, প্রথম এটা। এটা দেখেন, এটা শিং মাথা ভালো, কালার ভালো, দেখেন কম্বলটা আছে, দেখেন গরু কোয়ালিটি ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ভালো।
হ্যাঁ ভাই, এগুলা গরু তিন মাস রাখলে ডবল পয়সা, আর ডবল পয়সা।
তিন মাস রাখলে ডাবল পয়সা হবে।
হ্যাঁ, ডবল পয়সা হবে।
আচ্ছা, প্রথম নাম্বার দেশাল জাতের, সব ঠিকঠাক আছে, একদম পারফেক্ট।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এক দেড় সাল যাচ্ছে। দেখেন গরু একদম ভাই পারফেক্ট। দেখেন কোনো দাগ দোখালি, কোনো লাম্পির দাগ, কোনো কিছু নেই। হাত পা দেখেন, শিং মাথা ভালো।
হ্যাঁ হ্যাঁ, শিং মাথা ভালো, সব ঠিকঠাক আছে।
দেখেন, হ্যাঁ ভাই, দেখেন এই ব্যাটারি, দেখেন ব্যাটারি দুইটা আছে।
সিরিয়ালে প্রথম নাম্বার দুইটা।
হ্যাঁ, দুইটা।
আচ্ছা, এক নাম্বার দেখলাম।
কোনটি করে নিলে রে।
আচ্ছা, দুই নাম্বারটা সম্বন্ধে বলেন।
হ্যাঁ ভাই, দেখেন দুই নাম্বার, শিং মাথা ভালো।
দুই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন কম্বলটা, দেখেন গরু বডিটা দেখেন, দেখেন মাংস লাগানো আছে, দেখেন।
বডিটা আছে ভালো, মাংস লাগানো আছে।
হ্যাঁ গরু, হ্যাঁ দুই নাম্বার, এই গেট আপ দেখেন, দেখছেন, দেখেন চুষটা দেখেন, এই যে শিংটা দেখতে হবে গরু, এটা কোয়ালিটি এটা ভালো, এই চুষটা আছে,
সিরিয়ালের দুই নাম্বার, গেট আপ ভালো আছে না? হ্যাঁ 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 হ্যাঁ,
এই দেখেন।
এটা একটা দেশাল জাতের, সিরিয়ালের দুই নাম্বার।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন ব্যাটারি দেখেন।
আচ্ছা, মোটামুটি সব ঠিকঠাক আছে
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ সব ঠিকঠাক আছে।
ইনশাল্লাহ, সব ঠিকঠাক। দুই দেখলাম, তারপর সেটা তিন।
হ্যাঁ, তারপর তিন দেখেন, এটা তো আরো কোয়ালিটি খুব সুন্দর, জাত মানে খুব ভালো।
আচ্ছা, এটা সম্বন্ধে একটু বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন গেট আপটা দেখেন, এই যে কম্বলটা আছে চাম্পাতলা, দেখেন বডিটা দেখেন, দেখছেন গরু কোয়ালিটি, গেট আপটা নাভিটা দেখেন নাভিটা ঝুলানো আছে।
হ্যাঁ, বডিটা আছে ভালো। তিন নাম্বার গরুটা গেট আপটা সুন্দর, চঞ্চল বেশ টাইপের না?
হ্যাঁ গরু সেরকম হবে, তিনটা মাস পারলে ডবল পয়সা।
হ্যাঁ, ডবল পয়সা হবে।
হ্যাঁ দেখেন দেখেন গরু কোয়ালিটি।
তিন নাম্বার, সুস্থ সবল, নিখুঁত মানের,
হ্যাঁ ভাই ইনশাল্লাহ একদম নিখুঁত, মানে গরু হাইটও আছে।
হাইটও আছে। তিন এটা। আচ্ছা, চার নাম্বারটা সম্বন্ধে বলেন। এটা
চার নম্বরটা এটা সাইওয়ালা একটু জাত আছে ইস ভাই, একটু হ্যাঁ সাইওয়ালা পার্সেন্ট আছে।
হ্যাঁ, হালকা কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
দেখেন কম্বলটা দেখেন, একদম শিং মাথা ভালো, কম্বলও ভালো, চাম্পাতলা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, চাম্পাতলা। সিরিয়ালের চার।
হ্যাঁ চার, এই দেখেন কোয়ালিটি,
হ্যাঁ, সরাই দেন, সরাই দেন। মানে হালকা কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে না, মোটামুটি সুস্থ সবল।
দেখেন কোয়ালিটি ভালো। হ্যাঁ পার্সেন্টেজ আছে দেখেন। হ্যাঁ ভাই সুস্থ সবল দেখেন।
চার নাম্বার এটা নিখুঁত মানের, মাথার গেটআপটা সুন্দর আছে।
মাথাটা দেখেন না গোটা মাথাটা খুব সুন্দর, দেখেন গেটআপটা খুব সুন্দর, কম্বলটা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, চার।
যে দেখেন।
আচ্ছা, চার দেখলাম।
আচ্ছা
চলেন পাঁচ নাম্বারটা দেখি।
এটা পাঁচ নাম্বার, এই দেখেন, দেখেন পাঁচ নাম্বারটা দেশাল, কালারটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা সম্বন্ধে একটু বলেন। হ্যাঁ হ্যাঁ,
দেখেন শিং মাথা ভালো, এই যে কম্বলটা ভালো, যে চাম্পাতলা দেখেন।
আচ্ছা, সিরিয়ালে পাঁচ, লাল কাজলা, সব সুস্থ সবল।
এটা লাল, লাল কাজলা, এটা লাল কাজলা বলে, একদম সুস্থ সবল। দেখেন না ব্যাটারি দেখেন, ব্যাটারি দুইটা আছে, এই যে দুইটা আছে দেখেন।
হুম, ব্যাটারি দুইটা আছে। তাহলে এটা হচ্ছে পাঁচ নাম্বার।
হ্যাঁ এটা পাঁচ নাম্বার দেখেন।
পাঁচ নাম্বার।
গরু গরু দেখবেন ভাই সবসময়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যারা বুঝতে পারবে না ভিডিওতে তারা মানুষের সাথে মাপবে।
এই যে হাইট বরাবর হাইট, হ্যাঁ তারা বুঝে নেবে আমি, হ্যাঁ মানুষের সঙ্গে মানবে। আমি দাঁড়িয়েছি না, আমার নাভি থাকে বুক বরাবর সমান, তাহলে বুঝতে পারবে দর্শক ভাই গরুর নিচে না ছোট।
হ্যাঁ হ্যাঁ
অনেক ভাই বলে ভাই গরুটা হাইট কেমন, ওই জন্য আমি দাঁড়াই দেখে দিই।
হ্যাঁ, আচ্ছা, সিরিয়ালের পাঁচ না, ঠিক আছে, পাঁচ নাম্বার দেশাল জাতের।
পাঁচ নম্বর, এই দেখেন পাঁচ গেল। হ্যাঁ দেশাল যাতে দেখেন লাল কাজলা।
আচ্ছা, হ্যাঁ, এটা ছয়,
এটা ছয় নাম্বার, এটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর আছে, চকলেট কালার।
সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন চাম্পাতলা, কম্বলটা দেখেন, শিং মাথা ভালো, এটা বডি কালার।
হুম, সিরিয়ালের ছয় নাম্বার।
হ্যাঁ ছয় নাম্বার দেখেন,
এটা একটা দেশাল জাতের, মোটামুটি ঠিকঠাক আছে,
দেখেন গরু একদম নিখুঁত। দেখেন না গেটআপটা দেখেন খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর গরু, সুস্থ আছে।
একদম নিখুঁত, গেটআপটা সুন্দর। হ্যাঁ, হুম, ছয়, দেশি জাতের, দেশাল।
এই দেখেন ছয় নাম্বার দেখেন একদম দেশি প্রিয়।
আচ্ছা, সাত, এটা সম্বন্ধে বলেন।
দেখেন এটা সাত নাম্বার, দেখেন এটা কোয়ালিটি খুব সুন্দর, শিং মাথা ভালো, চাম্পাতলা।
হুম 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 হুম,
দেখেন দাড়িটা লম্বা আছে ভাই, এটা বিশাল হবে, হ্যাঁ এটা বিশাল হবে।
গাড়িটা লম্বা, বিশাল হবে। সিরিয়ালের সাত নাম্বার, মোটামুটি ঠিকঠাক আছে।
আর সাত নাম্বার একদম দেখেন পায়ের খুরা বন্ধু, একদম পায়ের খুরা বুড়ো, একদম বিচ্ছি দেখবেন।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, এক বিচিতে এক পাঁচ হাজার কম বেশি, দুই বিচি আর এক বিচি।
এটা সবসময় দেখে নিতে হবে ভাই, কারণ এইটাতে বাইর পেয়েছে অনেক, এক বিচ্ছিতে পাঁচ হাজার কম বেশি, পাঁচ হাজার কম বেশি। হ্যাঁ দুই বিচ্ছি আর এক বিচ্ছি।
আচ্ছা, সর্ব এটা তাহলে কয় নাম্বার দেখলাম আমরা?
এটা সাত নাম্বার,
সাত নাম্বার। আট নাম্বার হচ্ছে এটা, এটা সম্বন্ধে বলেন।
এটা আট নাম্বার। এটা দেখেন এটা আরো লম্বা বেশি, শিং মাথা ভালো, গেট আপটা ভালো আছে, ডাইটা লম্বা খুব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাম্পাতলা।
এই চাম্পাতলা, এই দেখেন গরু, এই দেখেন গরু লম্বা কত, হ্যাঁ দেশাল, একদম দেশাল, প্রিয় দেশাল।
সিরিয়ালের আট, দেশাল,
দেখেন শিং মাথা কত সুন্দর, লম্বা খুব মানে, আর হাইটও দেখেন, এই যে হাইটও দেখেন নাভি বরাবর।
একদম দেশাল, মোটামুটি ঠিকঠাক আছে। হ্যাঁ হ্যাঁ, আট নাম্বার হচ্ছে এটা, মোটামুটি উচ্চতা আছে ভালো না?
হ্যাঁ দেখেন এটা হাইট, হ্যাঁ উচ্চতা আছে এটা।
আচ্ছা, তারপর সেটা নয়।
এটা নয়।
হুম হুম
দেখেন এটা দেশাল, চুষটা খুব সুন্দর, গরুর চাম পাতলা।
হুম হুম
এই যে বডিটা দেখেন, দেখেন সত্যি দেখেন কোয়ালিটি ভালো আছে।
সিরিয়ালের নয়, ঠিকঠাক আছে, কোয়ালিটি ভালো আছে না?
হ্যাঁ এই দেখেন,
আচ্ছা, নয় নাম্বার এটা। আর এটা সর্বশেষ দশ, এটা সম্বন্ধে একটু বলেন।
হ্যাঁ এটা দশ। এটার সম্বন্ধে কি বলবো, এটা তো আরো খুব সুন্দর গরু, আরো সুন্দর।
আরও খুব সুন্দর, চুরের গেট আপটা সুন্দর।
দেখেন কোয়ালিটি দেখেন, গেটারটা চুষটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন গরুর চাম পাতলা, এই দেখেন, দেখছেন শিং মাথা ভালো, আর চুষটা খুব সুন্দর।
সর্বশেষ দশ নাম্বার।
দেখেন এটা যখন বিশাল হবে, এটা গোটা যখন হবে না, তখন চুষটা দেখে দর্শক ভাই নিতে চাইবে।
হ্যাঁ হুম, চুরটা দেখে নিতে চাইবে না?
হ্যাঁ দেখেন গরুর কোয়ালিটি ভালো।
দশ হচ্ছে এটা, এটা হচ্ছে একটা দেশাল।
দশ, একদম দেশাল গরু, গরুর কোয়ালিটি ভালো,
হ্যাঁ, কোয়ালিটি ভালো, সুস্থ সবল,
একদম নিখুঁত। হাত পা দেখে দেন।
একেবারে নিখুঁত। হ্যাঁ, দশ, নয়,
হ্যাঁ দেখেন এটা নয়,
আট,
দেখেন
হ্যাঁ, সাত, ছয়,
এটা পাঁচ, আচ্ছা হ্যাঁ দেখেন,
ছয়, পাঁচ, এটা চার, এটা তিন, এটা দুই, দুই, আর এটা প্রথম নাম্বার।
হ্যাঁ এটা পছন্দ।
তাহলে টোটাল গরু হচ্ছে দশটা, সব সুস্থ সবল আছে, সব নিখুঁত মানের আছে।
হ্যাঁ ভাই দশটা গরু একদম নিখুঁত মানে গরু আছে।
আচ্ছা, এখন বলেন দেখি বাজারের সার্বিক অবস্থা কি বর্তমানে?
বাজারে সার ব্যবস্থা, বাজার তো ভাই এখন কমে আছে, একটু কমে আছে, হ্যাঁ কমের দিকে আছে
বাজার এখন একটু কমের দিকে আছে। আচ্ছা, ঈদের পরে এবং ঈদের আগে তো দাম বেশ কিছু ডিফারেন্স আছে।
অবশ্যই। কারণ ঈদের আগে যে দামটা ছিল তার থেকে প্রায় দশ বারো হাজার টাকা পার পিস এখন বর্তমানে কম, হ্যাঁ কম আছে বর্তমানে।
হ্যাঁ, পার পিসে কম আছে বর্তমানে। আচ্ছা, গরু কেনার তাহলে উপযুক্ত সময় এখনই।
কারণ হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ আমরা এখন কম দামে কিনছি, আমরা কম দামে দেবো।
হ্যাঁ, কম দামে দেবেন, তখন বেশি দামে বাজারের উপরে তো হ্যাঁ কেউ যাবে না।
যখন বেশি দামে কিনবো তখন বেশি দামে দেবো। জি জি না না বাজার উপর তো কেউ যাবে না, কেউ যাবে না।
হ্যাঁ, আচ্ছা বলেন এখন পার পিস রেট কত কি আজকের এগুলা?
পার পিস রেট ভাই, যেহেতু আমি প্যাকেজ আল্লাহর রহমে থাকে না, প্যাকেজ দেওয়া মাত্র চলে যায়।
হ্যাঁ,
আজকে তেষট্টি হাজার সাতশো করে, সাতশো পার পিস,
তেষট্টি হাজার সাতশো টাকা পার পিস, তেষট্টি হাজার সাতশো।
আর তেষট্টি হাজার সাতশো।
এখান থেকে কোনো আলোচনার সুযোগ আছে?
আলোচনার সুযোগ বলতে ভাই অনেক ভাই তো বলে একটু চার পানি খাওয়ার জন্য কিছু একটু সম্মানী করা যাবে আর কি, হালকা।
হ্যাঁ, সম্মানই করা যাবে। আর সবই তো আগর নাকি এগুলা?
হ্যাঁ সবে এখানে দাঁত আগর আছে, হ্যাঁ আগর আছে।
সবই আগরের। আচ্ছা, রেট হলো
বা তেষট্টি হাজার সাতশো, সাতশো সাতশো।
তেষট্টি হাজার সাতশো, বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
হ্যাঁ কারণ দেখে নিবে, কারণ দর্শক ভাই দেখে নিবে, কারণ প্যাকেজ তো আরো ভাই ছাড়তেছে, কিন্তু ওদের সঙ্গে মিলাই নিবে।
হ্যাঁ হ্যাঁ, মিলাই নেবে, আর যদি কম মনে হয় তাহলে নেবে, মানে যারা যেখান থেকে নেক অবশ্যই নিজে দেখে।
আমার যদি গরু কম দাম থাকে তো আমারটা নিবে, আর তাহলে নিবে, নাহলে নিবে না। দেখে শুনে নিতে হবে, কিন্তু গরু দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ
আরেকটা দেখাচ্ছে কি, এই যে আমার বুক বরাবর দেখেন, এই দেখেন গরু হাইটটা দেখতে হবে, দেখেন যেখানে মাপবেন সেখানে দেখেন, সবসময় এইটা দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটা উচ্চতা দেখে কিনবে।
হ্যাঁ উচ্চতা দেখে কিনবে।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
হ্যাঁ ভাই zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four.
আচ্ছা, তাহলে আজকে টোটাল গরু হচ্ছে দশটা, এগুলো পার পিস রেট
দশটা। এগুলা বাদে এগুলা বাদে যদি আর কেউ নিতে চায়, ভিতরে আরো খামারে গরু আছে, দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। তাহলে এই গাড়িতে লোড হয়ে যাবে।
হ্যাঁ ভাই, এই গাড়িতে উঠে যাবে আঠারো হাজার।
গাড়ি ভাড়া কত বললেন ভাই? আঠারো হাজার গাড়ি ভাড়া।
হ্যাঁ জি ভাই, ওই যে ভাই
কে গাড়ি ড্রাইভার কে? আপনি? আপনার বাসা কোথায়?
আমার বাসা এই যে পুলাটে।
ফুলহাটে। ও দিনাজপুরেই।
হ্যাঁ,
আচ্ছা, ওখান থেকে কি রিটার্ন ভাড়া নিয়ে আসবেন নাকি আবার ফাঁকা আসবেন?
আর রিটার্ন ভাড়া না নিয়ে আসলে পোষাবে না তো।
পোষাবে না, লস হয়ে যাবে।
না, হ্যাঁ।
ঠিক আছে।
একটা ধরে গরু ধরে গরু ধরে
বিসমিল্লাহির রহমানির রহিম।
পিছাটা বড়।